তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা কুইজ খেলা, তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কুইজ খেলা, কুইজ খেলো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কুইজ খেলো। তো এই অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা ফেক নাকি রিয়েল, তো এই অ্যাপসটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। তো ভিডিওর মাঝখানে কিন্তু আমি বলে দেবো তো এই অ্যাপসটা ফেক নাকি রিয়েল। তো এই অ্যাপসটা একদম ফেক। তো এখান থেকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি তো কীভাবে ফেক সেটা আমি বুঝলাম, তো আপনাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো অ্যাপস কিন্তু এখানে কিন্তু জিতে গেছি, এখানে কিন্তু ম্যাচ কিন্তু জিতে গিয়েছি। তারপরে কিন্তু আমাদের কিন্তু এই যে এখান থেকে ডিপোজিট করতে বলেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে ডিপোজিট ছাড়া কিন্তু এখানে কিন্তু আপনারা যদি এখানে প্রথম প্রথম অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু 300 টাকা কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই 300 টাকা দিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ম্যাচ খেলে কিন্তু এখানে কিন্তু আমরা কুইজ খেলে এখান থেকে ইনকাম করে ফেলেছি অনেক টাকা। তো এখান থেকে আমাদের কিন্তু 600 টাকা হয়ে গেছে। কিন্তু এখানে আমাদের কিন্তু এখন এখানে তারা ডিপোজিট করতে বলছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু তাদের কিন্তু এখন কিন্তু আমাদের কিন্তু ডিপোজিট করতে বলছে। তারপরে যে এখান থেকে আমাদের কিন্তু সর্বনিম্ন ক্যাশ আউট কিন্তু উইথড্র, তো এখান থেকে আমাদের কিন্তু 801 টাকা। তো আমাদের কিন্তু এখন তারা ডিপোজিট করতে বলছে। তো এখান থেকে আমরা যদি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেক ম্যাচ খেলে কিন্তু এখানে কিন্তু ইনকাম করে ফেলেছিলাম, জিতে গেছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু এখন কিন্তু কোশ্চেন রয়েছে, এখানে কিন্তু আমাদের কিন্তু তাদের এখান থেকে এখন ডিপোজিট করতে বলছে। তো এই অ্যাপসটা আমাদের প্রথম আপনাদের কিন্তু ফ্রিতে টাকা দিয়ে কিন্তু আপনাদের কিন্তু অনেক ম্যাচ আপনারা ফ্রিতে টাকা দিয়ে কিন্তু আপনারা জিততে পারবেন, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু সেই টাকা আপনারা তুলতে পারবেন না, তারা কিন্তু এখান থেকে আপনাদের কিন্তু ডিপোজিট করতে বলবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখান থেকে ডিপোজিট করতে বলছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এবার এই যে অ্যাপসের যে রিভিউ রয়েছে, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপসের যে রিভিউ রয়েছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপসের যে রিভিউ রয়েছে, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের তারা যারা এখান থেকে অ্যাপসের যারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যারা আলহামদুলিল্লাহ সকাল সকাল 200 টাকা মারা খেয়েছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক অ্যাপস। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিভিউ রয়েছে। তো এখান থেকে আপনারা যে রিভিউগুলো দেখতে পাচ্ছেন এখানে রিভিউ রয়েছে, তারা কিন্তু এখানে কিন্তু টাকা তারা ডিপোজিট করে কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু তাদের টাকাটা কিন্তু এখানে কিন্তু পায়নি। তো এখান থেকে আলহামদুলিল্লাহ সকাল সকাল 200 টাকা ভীষণ মারা খাইছি, এটা ফেক অ্যাপস। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে 2000 খাইয়া দিয়েছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক অ্যাপস। তো অ্যাপসে আপনারা কেউ এখান থেকে আপনারা এখানে এই অ্যাপসে কেউ কোনো ডিপোজিট করবেন না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আপনাদের যেটা যারা গুড অ্যাপ লিখেছে তাদের এখানে নো মেরে, তো যারা এখান থেকে ফেক অ্যাপস লিখেছে সেখানেই কিন্তু এখান থেকে আপনারা ইএসটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এখান থেকে কিন্তু তাদেরই কিন্তু এখান থেকে কিন্তু তারা কিন্তু গুড, এগুলো কিন্তু নাইস, এগুলো কিন্তু অ্যাপস কিন্তু তারা এখান থেকে রিভিউ দিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সম্পূর্ণ ফেক অ্যাপস। তো এরকমই নতুন নতুন টিউটোরিয়াল পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।